শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আমার মনে ফুল দেখলে দিন খুব ভালো যায়, তাই তোমরা যখন ভিডিওটা প্রথম দেখবে ফুল দিয়ে শুরু করলাম, ওই জন্য যে ফুল দেখে তোমাদেরও সবার দিন খুব ভালো যাবে। আর ফুল ঠাকুর এগুলি যেন মনে হয় খুব ভালো লাগে সকালবেলা দেখতে। এই যে দেখো আমার ছাদ ভর্তি কাঁচা দিয়ে গেলাম, এই যে ছাদে সব মেলে দিয়ে গেলাম। আজকে আবার বেলার দিকেও সোয়েটার টোয়েটার আছে। দেখো গোলাপ ফুলের পাপড়ি এখন সারা ছাদে ছড়াচ্ছে। আর এই যে সূর্যের তেজ দেখেছো, কটা বাজে জানো? 8:30 বাজে। সকাল সকালই উঠে গেছি, অনেক সকালেই উঠতে হবে। এই দেখো এই গেছে ফুল ফুটছে এখন। চলো এবার এই জায়গাটা এখন একটু ছায়া ছায়া আছে, এরপরে এখানটা রোদ আসবে। চলো চলে যাই। এই দেখো টিফিন, এই যে রুটি পাতলা পাতলা করে একটু রুটি করে দিলাম, আর আলু সোয়াবিন ফুলকপি তরকারিটা ছিল ওটা একটু গরম করে নিলাম। এটা আজকে টিফিনে। দেখো টিফিন খেয়ে নিলাম। তো খেয়ে এই যে রান্নায় এবার রান্নাটা তো বসাতে হবে, দেরি হয়ে যাবে নাহলে আবার। মাছ ভেজে নিলাম, ভেজে এবার কড়াতে আলু পেঁয়াজ দিয়ে মাছ করবো একটু ক্যাপসিকাম দিয়ে। এর আগে একদিন করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। বেশ বড় বড় করে আলু কেটে সাদা জিরে ফোড়ন দিয়েছি, আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আর নতুন আলু দিয়ে মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মশলা দেখো যে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু সামান্য একটু ক্যাপসিকাম দিয়েছিলাম, তারপর কাঁচা লঙ্কা, টমেটো এইসবই দিয়েছি মশলা। রেড চিলি দিয়েছি একটু কালারের জন্য। বাস এবার ভালো করে এটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। দেখো একদম তেল ছেড়ে গেছে। বাস যতটুকু এইটুকুই দিলাম ঝোলের জন্য, আর দরকার হবে না। এবার মাছ, আর তবে কি এই ঝোলটার সময় মাছটা বেশ কড়া করে ভাজতে হবে। কড়া করে মাছটা ভাজলে তবে ঝোলটা মানে এই মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে। দেখো আমার মাছের ঝোল একদম কমপ্লিট। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু যখন মশলা কষাচ্ছিলাম তখন একটু গরম মশলা ওর সঙ্গে দিয়ে দিয়েছিলাম। মাছের ঝোল নামিয়ে আবার বসিয়ে দিলাম একটু অল্প একটু চিংড়ি মাছ ভেজে কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়েছি। আর এবার একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবো, বুঝতেই পারছি এটা কী করবো, কারণ 14 তারিখের পর তো মূলো খেতে পারবো না, ওই জন্য এখন মূলো খেয়ে নিতে হবে। না আলুগুলো ভেজে এবার একটু অল্প একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, এই আর একটু কয়েকটা চিনির দানা দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা দিয়েই করবো। দিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সব দেখো একসঙ্গে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার একদম বর্ধমানের সীতাভোগের মতো মানে মূলোগুলো লাগছে দেখতে, সাদা মূলো পুরো গ্রেট করে নিয়েছি।
এতে কিন্তু কোনো জল দেবো না, ওই মূলো থেকেই যে জল বেরোবে ওই জলেই রান্না হবে। ভালো করে দেখো এপিট ওপিট মানে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই মূলো ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে খেতে এত ভালো লাগে। বড়ি দিয়ে যারা চিংড়ি মাছ খায় না বড়ি দিয়ে করবে, চিংড়ি মাছের বদলে বড়িটা দেবে, একইভাবে করবে। এত ভালো লাগে খেতে মূলো ঘন্টটা কি বলবো। মানে আমার মেয়ে তো মূলো তরকারিতে দিলে খাবে না, ডালে দিলে খাবে না, বেছে বেছে দিয়ে দেবে। এইটা করলে মানে একদম আমার থেকে নিয়েও খাবে না, এত ভালোবাসে। এই দেখো গ্যাসটা সিম করেই করতে হবে রান্নাটা, মাঝে মাঝে একটু বাড়িয়ে দিতে হবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে সামনে দাঁড়িয়ে রান্নাটা করতে হবে যাতে নিচে না লেগে যায়। মাঝে মাঝে খুলে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। ব্যাস একটু ধনে পাতা দিয়ে দিলাম, আমার হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট। তোমরাও এরকম করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তারপর দেখো এই যে বাটিতে তুলে রাখলাম একদম গরম গরম চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, এবার এদিকে বেসিন পরিষ্কার হয়ে গেল। মেয়ে স্নান করে শ্যাম্পু করছে, বলছে ঠান্ডা ঠান্ডা। আমি বলছি গরম জল দিয়ে চান করছিস, তাও যদি বলছিস ঠান্ডা ঠান্ডা। টাইমের জলটার সঙ্গে না অল্প গরম জল মেশালেই বেশ ভালো লাগে। দেখো হাওয়া দিচ্ছে এরকম, পর্দা নড়িয়ে যাচ্ছে। এই এখন বেলাও হয়ে গেছে একটু, বেলা বলতে এখন কটা বাজে দেখি, 12টা 5। আমার কাছে এটাই অনেক বেলা গো। এখন আমিও ওর সোয়েটার টোয়েটার আছে ওগুলো একটু হাতে কাচি, কেচে টেচে তারপর আমিও স্নান করতে যাবো। এই দেখো খেতে বসে গেলাম। আমি বললাম আমার তো মাছ খাবো না, আমার জন্য ডিম ভুজিয়া বানিয়ে নিয়েছি একটু, একদম গরম গরম। আর এই আজকে মূলো ঘন্টটা দারুণ হবে। ভাত থেকে দেখো ধোয়া উঠছে। এই যে পাঁপড়টা নিয়ে আয় তো, কিরে পাঁপড়টা নিয়ে আয়। তাহলে এখন খেতে বসে যাই, রাখ এখানে নিয়ে নেবো।
আজকে সারাদিন বাদে তোমাদের সামনে এখন আসলাম, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা পড়েছে বলো, সত্যি এখন একটু ঠান্ডাটা বেশ পড়েছে। ওই 31 জানুয়ারি থেকে একটু ঠান্ডাটা পড়েছে। তা ঘরের মধ্যে থাকি বলে অতটা ঠান্ডা লাগে না, ওই জন্য মানে এই স্টলটা গায়ে দেওয়াতে হয়ে গেছে, পরে আবার অন্য ওই নাইটিটা পরবো। এখন একটু হালকা হালকা ঠান্ডা লাগছে তো, ওই জন্য এইটা বেশ সফট আছে, তো ওই জন্য এই স্টলটা গায়ে দিলে বেশ ভালো লাগে। কালকে তোকে তো আমার মেয়ের এক্সাম শুরু হচ্ছে, আর ওর এক্সাম শুরু মানে আমার ভেতরটা যেন ধরা। অনেক সকালে কাল ওকে বেরোতে হবে, 8টা 10 পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হবে। এমনিতেই ট্রেনের যা লেট, আর 10টা থেকে মানে এক্সাম শুরু, 10টা থেকে শুরু বলতে 9:45টার মধ্যে গেট বন্ধ হয়ে যাবে। খুব চিন্তা, মানে এতগুলো পরীক্ষা, সেই 14 তারিখে শেষ হবে, পরপর এক্সাম আছে, ওই একদিন দুদিন ছুটি, আবার একটা দুটো পরপর এক্সাম আছে, মানে 7-8 তারিখে মনে আছে। হ্যাঁ আমি এখানে দাগ দিয়ে গেছি, হ্যাঁ 4 তারিখের পরে 7 8, ওরে বাবারে 7 8 9 পরপর কিছু বলো না, পরপর আছে, আমি দেখেছি তখন। খুব বাজে রুটিনটা দিয়েছে, একদম একদম ফালতু রুটিনটা দিয়েছে, 7 8 9 পরপর।
আর কি করা যাবে, যেমন দেবে তেমনই তো চলতে হবে, কিছু করার নেই। অনেক না কাজে এগিয়ে রাখলাম, একদম রাতের ভাতের চাল ঠাল ধুয়ে পুরো রেডি। মানে এসেই 8:30টার পরে 8:15-20 নাগাদ এখানে এসেই ভাতটা আগে মানে বসিয়ে দেবো। তারপরে কালকে সকালে যে তরকারি টরকারি কাটতে হবে সেগুলো টিফিন বলতে তোমাদের দাদাভাই অফিসের টিফিন মেয়ের তো টিফিনে, মেয়ে তো 10টা থেকে 1টা অবধি পরীক্ষা, তো চলে আসবে আস্তে আস্তে, তাও 2:30 ফাড়াইটা বেজে যাবে। এখন একটু গরম গরম চা খাবো। কালকে মাথাটা এত যন্ত্রণা হচ্ছিলো রাত্রিবেলা, বললাম না মাথায় পুরো একদম চাপা দিয়ে দিই ঘরের মধ্যেই। এক্ষুনি বেডরুমে ঢুকে যাবো তো বেডরুমে মেয়ের এই দরজাটা বন্ধ আছে, মেয়ের ঘরে আমি ওই দরজাটা বন্ধ করে দেবো। ঘরের ভেতরটা বেশ অতটা ঠান্ডা ঠান্ডা লাগে না, তো বাইরে ঠান্ডা আছে। আজকে তো তোমাদের দাদাভাই দেখলাম জ্যাকেট পরে গেল, আমি বললাম পরে যাবো, বলছিলো কালকে রাত্রিবেলা। কিছুতেই তো সোয়েটার ফোয়েটার করে পরতে চায় না, আর হাফাতা সোয়েটারই পরছিল আর ফুল শার্টই পরছিল। বলছে নাকি ঠান্ডা লাগছে হাতের শার্টের এই কাপড়ে না, বলছে হাতগুলো জানো তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই আমি বললাম থাকতে যদি না পড়ো তাহলে আর কী করবো বলো। তো আজকে দেখলাম সকালবেলা নিজে নামিয়ে পড়ে গেল। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো বলো, রোজই তো এক কথাই তোমাদের বলছি, একটু সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও অনেকেই দেখছো কিন্তু দেখে চলে যাচ্ছে, সাবস্ক্রাইব করছো না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো না, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও করতে। তাহলে কি বলো তো, একটা ভালো ভালো ভিডিও করো না, একটু এনার্জি লাগে। আর যদি একটু দেখি যে সাবস্ক্রাইব হয়ে কেটে যাচ্ছে, এগোচ্ছে, সত্যি ভিডিও করতে একদম মানে কোনো এনার্জি লাগে না। তো ভিডিও মানে ভেবেছিলাম বন্ধই করে দেবো, আর দেবোই। তারপরে আমার এক সাবস্ক্রাইবার বোন, সে বলছে না দিদিভাই তুমি ভিডিও দেবে, একদম বন্ধ করবে না। কিছু জনের এত ভালোবাসা পাই, সত্যি তাদের ভালোবাসার জন্যই ভিডিওগুলো মানে আপলোড করি। তাহলে চলো আসছি, টাটা।